আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন, ভাইজান অন্ডকোষ একটি বড় একটি ছোট, এটি কি স্বাভাবিক না ভয়ের কোনো কারণ আছে? এ সকল বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা। দেখুন, অন্ডকোষ একটি বড় একটি ছোট, এটি স্বাভাবিক, এ দেখে ভয়ের কিছুই নেই। জিনগতভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন, প্রতিটি মানুষের দুটি অন্ডকোষ, একটি বড় হবে একটি ছোট হবে, এটা স্বাভাবিক। সাধারণত পুরুষের ডান পাশের অন্ডকোষ একটু বড় হয়, বাম পাশের অন্ডকোষ একটু ছোট হয়, এটি জিনগত স্বাভাবিক, এ দেখে ভয়ের কিছুই নাই। যদি আপনার কারো ব্যতিক্রম হয় যে বাম পাশের অন্ডকোষটা অনেক বড় হয়ে গেছে, ডান পাশের অন্ডকোষটা ছোট হয়ে গেছে, কিংবা অন্ডকোষের ভিতরে চিনচিন ব্যথা করে, অনেকের আছে দেখবেন প্রস্রাবটা ক্লিয়ার হয় না, রাত হলে ফুলতে থাকে, বড় হতে থাকে, আবার যখন দিন হয় আস্তে আস্তে ফোলাটা কমে যায়, স্বাভাবিক এমনটি হয়ে থাকে। তাহলে বুঝতে হবে এটি হাইড্রোসিলের একটা লক্ষণ। এছাড়াও অনেক সময় ফুলে লালচে বর্ণ হয়ে থাকে, আবার অনেকের আছে অন্ডকোষটা শক্ত হয়ে থাকে, টিউমারের মতন শক্ত হয়ে থাকে, নড়াচড়া করে না। এক কথায় অন্ডকোষে নানানভাবে ইনফেকশন হতে পারে। অনেকে হার্নিয়া রোগে, অনেকে হাইড্রোসিল, অনেকে একশিরা রোগ, বিভিন্ন রোগের উপসর্গ থেকে যদি অন্ডকোষে ব্যথা হয় কিংবা ঝুলে থাকে, ছোট বড় হয়, সেক্ষেত্রে সাজেশন থাকবে আপনি একজন নিকটস্থ মেডিকেল থেকে ইউরোলজিস্ট ডাক্তারের পরামর্শ নেবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন, স্বাভাবিক পর্যায়ে অন্ডকোষ একটু ছোট একটু বড় হলে সমস্যা না, যদি অস্বস্তিকর সমস্যা হয় তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।